আল্লাহ ফেরেশতাদেরকে ডেকে বলেন, হে ফেরেশতারা, আমার মুমিন বান্দাদেরকে দেখলেই তোরা চিন্তা পালাইবে। ফেরেশতারা কয়, আল্লাহ, এত লক্ষ কোটি কোটি মানুষ, সব উম্মতগণ, সব বান্দা বান্দিগণ হাসরের ময়দানে জমায়েত হবে, কোন ব্যক্তি মুনাফিক, কোন ব্যক্তি ইমানদার, আমরা ফেরেশতারা চিনব কিভাবে? আল্লাহ বলেন, তাদেরকে চিনবা একটা সহজ জিনিস আমি আল্লাহ তাদের মধ্যে দিয়েছি। কি দিয়েছি? আল্লাহ বলেন, ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাত ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম বুশরাকুমুল ইয়াউমা। আমার আল্লাহ বলেন, ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাত, হাসরের ময়দানে আমার মুমিন বান্দা বান্দিরা, মুমিন পুরুষ মহিলারা, আমার আল্লাহ বলেন, ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম বুশরাকুমুল ইয়াউমা। আমার আল্লাহ ডাক দেখো ফেরেশতারা রে, ও ফেরেশতারা, হাসরের ময়দানে আমার ইমানদার বান্দা এবং ইমানদার বান্দিদের তাদের কপালের মধ্যে থাকবে নূর, তাদের ডান পাশে থাকবে নূর। আমার আল্লাহ বলেন, হে আমার ফেরেশতারা, হাসরের ময়দানে ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম। আমার আল্লাহ বলেন, জগতের মুসলমান, ও ইমানদারেরা রে, ওই হাসরের ময়দানে আমার আল্লাহ কই ফেরেশতারা রে, আমার ইমানদারের সামনে থাকবে নূর, কপালের মধ্যে থাকবে নূর, আমার ইমানদারের ডান পাশে থাকবে নূর, তোমরা তাদেরকে দেখলেই চিন্না ফালাইবা। আল্লাহ বলেন, ফেরেশতারা রে, তাদেরকে চিনার পরে, আমার ইমানদার বান্দাদেরকে চিনার পরে, আমার মুমিন বান্দা বান্দিদেরকে চিনার পরে তোমরা তাদেরকে একটা সুসংবাদ দিবা। কই কি সুসংবাদ দিব? কই সুসংবাদটা হলো জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। আমার আল্লাহ কয়, তাদেরকে তোমরা একটা জান্নাতের সুসংবাদ দিবা। জান্নাতের সুসংবাদ দেওয়ার পরে ফেরেশতারা সমস্ত ইমানদার মুমিন বান্দা বান্দিদের সামনে আসার পরে ফেরেশতারা ডাক দেয়, কয় আল্লাহর মুমিন বান্দা বান্দিরা, ও ইমানদার বান্দা বান্দিরা, তোমাদের জন্য আমার আল্লাহর পক্ষ হইতে একটা সুসংবাদ রয়েছে। কই কি সুসংবাদ রয়েছে? কই সুসংবাদটা হলো জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার, তোমাদের জন্য জান্নাতের সুসংবাদ দেওয়া হয়েছে, তোমাদের জন্য জান্নাতের দাওয়াত দেওয়া হয়েছে, তোমরা জান্নাতের মধ্যে প্রবেশ করো, তোমরা জান্নাতের মধ্যে প্রবেশ করো। ইমানদার মুমিন বান্দা বান্দিরা ফেরেশতাদেরকে ডেকে বলবে, ও ফেরেশতারা, ফেরেশতারা রে, আমরা যে জান্নাতের মধ্যে বসবাস করব, আমরা যে জান্নাতের মধ্যে বসবাস করব, কয়দিনের জন্য জান্নাতে যাব, কতদিনের জন্য জান্নাতের মধ্যে যাব, এইটারও তো একটা গ্যারান্টি দরকার আছে। আমার আল্লাহ বলেন, হে আমার ইমানদার বান্দারা, ও আমার ইমানদার মুমিন বান্দা বান্দিরা, জান্নাতের মধ্যে আমি আল্লাহ যখন তোমাদেরকে প্রবেশ করাবো, যখন আমি আল্লাহ তোমাদেরকে জান্নাত দিয়েই দিব, জান্নাতের গ্যারান্টিটাও তোমাদেরকে আমি আল্লাহ দিব। কয় দিনের জন্য জান্নাতের মধ্যে যাইবা, কতদিনের জন্য তোমরা জান্নাতে থাকবা, ওইটাও আমি আল্লাহ তোমাদেরকে বলে দিব। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, খালিদিনা ফিহা, ওই জান্নাতের মধ্যে আমার ইমানদার বান্দা বান্দিরা চিরস্থায়ী জান্নাতে বসবাস করবে।